দেখেন ফ্যামিলি প্যাকেজ, মাশাআল্লাহ কোয়ালিটি, বাচ্চা আসছে অ্যান্ডালুজিয়ান। বাম পাশে হচ্ছে মাদিটা, দুইটার পায়ে কিন্তু ইম্পোর্টেড রিং পরানো আছে। ইম্পোর্টেড পেয়ার যেহেতু সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি। দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি চমৎকার একদম পুতুলের মতো সুন্দর দেখতে একজোড়া মডার্ন শার্টিন। দেখেন করে নিতে পারবেন, সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই, সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে। এবং ইনপুট ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মানিক ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবর মতন ভাইয়ের কাছে সবসময় মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর থাকে, আজকেও আছে। দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে।
জি ভাইয়া।
সবার আগে ঠিকানা মোবাইল নাম্বারটা ভাইয়া।
ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর mobile number zero one seven double one nine three double eight zero two. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, বিকাশ, নগদ সবই আছে ভাই, এক নাম্বারে একটা।
ইনশাআল্লাহ। দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে ভাইয়া?
উদ্দেশ্য একটাই ভাই, অনেক কথা ডিম বাচ্চা করা আছে, ডিম সহ নিতে পারবেন, বাচ্চা সহ নিতে পারবেন যদি চান আপনারা, বাচ্চা নিচে দেখে নিতে পারবেন।
আয়সা দেখে শুনে নিতে পারবেন।
অনেক মাল আছে ভাই।
জি
আর আজকে সর্বোচ্চ আমি মানে মাল তো আসলে খামারি মাল তো দাম বেশি হয় বুঝছেন ভাই, আমাদের সীমিত লাভ ভাই, সত্যি মানিক ভাই আপনি বিশ্বাস করবেন কি জানি না,
জি জি না, এখানে একটা বিষয় যে খামার থেকে সরাসরি কিনা যারা বিক্রি করে রিপন ভাই, তা খামারি কবুতর একটু বেশি দাম দিয়ে বাইরে কেনা লাগে, আর একটু বেশি দামে বিক্রিও করা লাগে।
বুঝছেন বেশি
আরেকটা বিষয় হলো, আর অন্য দশজনের সাথে বাইরের কবুতরের কোয়ালিটিও আপনারা মিলাইতে পারবেন না।
নিতে পারবেন না ভাই,
কোয়ালিটি যেরকম থাকে কোয়ালিটিতে কবুতরের দামও ওইরকমই থাকে। আমি লক্ষ্য করি অনেকে হয়তো বাজে কমেন্ট করেন, দেখি দেখি, তবে আমি বলবো ভাই যে কবুতরের কোয়ালিটিটা খেয়াল করবেন।
অনেক করে কোনো সমস্যা নেই, ঠিক আছে, আসলে
আপনি যে কবুতরটা ভাইয়ের ভিডিওতে দেখতেছেন রিপন ভাইয়ের কাছে, সেম কবুতরটাই আপনি অন্য কোথাও এই কোয়ালিটির পান কিনা দেখেন।
পাবেন
যদি এই কোয়ালিটি মিলান তাহলে দাম তখন আপনি কম্পেয়ারটা করতে পারবেন।
ওই ধরনের মিলবে না ভাই, করেন ভাই করেন, সমস্যা নেই।
তো যাই হোক দর্শক, অনেক কথা বললাম।
জি জি জি, দর্শক অনেক কথা বলবে, অনেক মনে করার নাই, সমস্যা নেই
জি জি পুরো ভিডিওতে আলোচনায় আমাদের কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই।
ইনশাল্লাহ। মানে দর্শকের জন্য শুভকামনা রইল, ঠিক আছে?
জি জি
ওদের আপনারা কিনুন, সমস্যা নেই, ওদের সস্তা আছে বর্তমানে, আপনার খামার করেন ইনশাল্লাহ, আল্লাহ চাইলে, ঠিক আছে ভাই?
জি জি আসসালামু আলাইকুম।
ওকে ভাই, মানিক ভাই আসসালামু আলাইকুম ভাই।
রহমান রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে জার্মান মডার্না। দুইটা কবুতরের পায়েই ইম্পোর্টেড রিং ট্যাগ পরানো আছে ডাবল ই ব্র্যান্ডের, এবং দুইটাই ইম্পোর্টেড পেয়ার দেখতে পারতেছেন। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, ডান পাশে মাদি বাম পাশে নর। মাস্টার পেয়ার, কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই, যেহেতু ইম্পোর্টেড বুঝতে পারতেছেন ভাই।
জি ভাইয়া,
খুব মানে এই যে সামনে চলে আসতেছে ক্যামেরার, কেমনে কি ভাই দামটা যদি বলতেন ভাই? আমার একদম পঁয়ত্রিশশো টাকা।
এটা একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা ভাই।
এটা কি ফাইনাল থাকবো ভাই?
জি জি জি, এটা ফাইনাল থাকবে ভাই।
একদম পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে ইম্পোর্টেড পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই, সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে এবং ইম্পোর্টেড একটা পেয়ার। আশা করি আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক, দ্বিতীয় এক আরও একটা পেয়ার আমরা দেখতে পারতেছি, খুবই অ্যাক্টিভ দেখতেই পারতেছেন। নর তো একদম পালে এখনই বিডিং করতে চায়, দেখেন কি অবস্থা। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা।
জি ভাইয়া,
প্রথম পেয়ারটা ইম্পোর্টেড ছিল, পায়ে রিং ছিল, এটা রিংলেস। কোনো দর্শক চাইলে এই জোড়াটাও নিতে পারেন। এটাও তো রানিং ভাই না, ডিম বাচ্চা করা।
জি ভাই, এটা রানিং ভাই, একদম তিন হাজার ভাই, এটা চা দাম বত্রিশশো টাকা ভাইয়া।
ছোটো করে দামটা বলবেন ভাই। চাওয়া দাম বত্রিশশো, বেচা বিক্রি ফাইনাল ভাই সমান একদম সমান সমান রাখা যাবে তিন হাজার টাকা।
জি, একবার সমান সমান, একবার সমান সমান তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা। জি ভাইয়া,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। মোট তিন পেয়ার আছে না ভাই?
তিন পেয়ার। জি ভাইয়া,
জি, আমরা দ্বিতীয় পেয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক, একদম তিন হাজার টাকা।
জি ভাইয়া,
যে তিন নাম্বার পেয়ারটা আমরা দেখাচ্ছি আপনাদের আপনাদের দর্শক, আর তিন নাম্বার পেয়ারটার মাদিটার পায়ে রিং আছে, ইম্পোর্টেড রিং মাদির পায়ে, নর হচ্ছে হোম ব্রিডের।
জি ভাইয়া,
দেখেন মাদির পায়ে কিন্তু ইম্পোর্টেড রিং আছে দুই হাজার বিশের। এই জোড়াটাও রানিং ডিম বাচ্চা করা। ছোটো করে দামটা বলবেন ভাই,
এটা একদম বত্রিশশো টাকা ভাইয়া।
একদম ফাইনাল লাস্ট কত রাখবেন ভাই?
ঠিক আছে, সমান সমান তিন হাজার রাখা যাবে।
সমান সমান তিন হাজার টাকা।
আর যদি কেউ তিন পার একসঙ্গে নেয়, মানে নেয় মানিক ভাই আজকের জন্য, ঠিক আছে, একবার ন হাজার টাকা রাখা যাবে ভাইয়া, ন হাজার টাকা।
জি জি জি, তিন পেয়ার একসাথে নিলে নয় হাজার টাকা।
জি জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। প্রত্যেকটা কবুতরই সুস্থ সবল এবং অ্যাক্টিভ আছে, দেখতে পারতেছেন। দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছি চমৎকার একদম পুতুলের মতো সুন্দর দেখতে একজোড়া মডার্ন শার্টিন। দেখেন কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটির ফেস, ফেসটা দেখেন, ঠোঁট দেখাই যাচ্ছে না। মডার্ন শার্টিন ভাই, এই এই যে সামনে যেটা আছে এটা কি নর না মাদিটা?
জি ভাইয়া, এটা নটটা ভাইয়া।
এটা নরটা না, পিছনেরটা হচ্ছে মাদি।
জি জি, মাদিটা
আচ্ছা নর মাদি দুইটা একটু আপনাদেরকে দেখাই ঘুরায় ঘুরায় দেখেন। আচ্ছা এটা হলো মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
মাস্টার ভাইয়া। জি ভাই, জি।
ছোটো করে দামটা বলবেন ভাই।
চা দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম চোদ্দো হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা ভাইয়ের কাছ থেকে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি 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 ভাইয়া। ভাই একদম বারো হাজার পড়বে একদম ভাই, একদম বারো হাজার টাকা।
একদম পড়বো বারো হাজার টাকা, একদম বারো হাজার টাকার দামাদামির সুযোগ নেই।
জি জি একদম ভাইয়া, ঠিক আছে। জি জি,
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন দর্শক কবুতরের। দর্শক ব্ল্যাক লেস বন্টিনেট দেখতে পারতেছি আমরা, মাদির পায়ে রিং আছে,
এটা হোম ব্রিড ভাই।
এটা হোম ব্রিডের না?
জি জি, ওই যে একটা ছিল না বড় পেয়ার বেবি করলাম ভাই, ওইটার বাচ্চা এটা সাত পরের এটা
আচ্ছা আচ্ছা, তো জি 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 আচ্ছা আচ্ছা, এটার বয়স কয় ফেদার চলতেছে?
সাত আট ফেদার, সাত ফেদার ভাই, আট আট ফেদার, জি আট ফেদার হ্যাঁ।
সাত ফেদার, আট ফেদার, আট ফেদার বয়স। আচ্ছা আচ্ছা, একদম ইয়াং কবুতর, লেচিং টেচিং সব কিছু মিলে মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাই, হ্যাঁ
তো ভাই এই জোড়াটা কেমনে কি দাম ভাই?
ভাই, চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। যদি কোনো ভাই নেয় আজকের জন্য ভাই অফার খালি পাঁচ একদম চার হাজার টাকা ভাইয়া, চার হাজার টাকা।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। জি জি, একদম থাকবে চার হাজার টাকা।
কারণ আমি একটা খামার, দুটো খামার ভিজিট করতেছি ভাই, ওগুলো নিতে হবে আমার জন্য জি
জি আচ্ছা আচ্ছা, তো ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল ভাই বলে দিছে চার হাজার চার হাজার টাকা।
চার হাজার টাকা। জি ভাইয়া, জি জি
আবারও বন্টিনেটে দেখতেছি ভাই, দেখেন দর্শক চমৎকার কালার কোয়ালিটি, একটা মডার্ন শার্টিন একটা বন্টিনেট।
জি জি, একটা বন্ডের একটা মডার্ন শাড়ি।
মডার্ন শার্টিন হচ্ছে হাতের বামেরটা, ডানেরটা হচ্ছে বন্টিনেট।
জি ভাইয়া, এটা জি জি বন্ডেড। জি ভাই, দুইটা মাদি ভাইয়া।
আচ্ছা এখানে নরমাদি কোনটা ভাইয়া? দুইটাই মাদি।
জি, ওইটা ওই বন্ডেডটা দশ পরের একবার ডিম পারছে ভাই, আর এটা নয় নয় পরে এখন ডিম পারে।
আচ্ছা আচ্ছা, এটা নয় ফেদার বয়স আর ওটা দশ ফেদার হয়ে একবার ডিম পারছে।
জি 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 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো ভাই দাম বলেন।
ভাই বন্ডেডের পড়বে একদম তিন হাজার টাকা ভাইয়া, মাদিটা তিন হাজার টাকা।
আচ্ছা এই নটটা মাদিটা পড়বো একদম তিন হাজার টাকা,
আর ওই মডার্নটা পড়বো একদম সাড়ে তিন হাজার টাকা ভাইয়া।
আর মডার্ন শার্টিনের ওই যে ওই মাদিটা পড়বো
জি জি, স্পেন্ডেলটা জি একদম সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
জি জি
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। স্ক্রিনে দর্শক আমরা ব্ল্যাক কালারের ভাইয়ের কাছে একজোড়া চুইটাল অ্যান্ড্রপ অ্যান্ড্রপ কবুতর দেখতে পারতাছি।
জি ভাইয়া,
নর মাদি দেখেন সাইজ গাটা মাদি নিচের থেকে।
ডিম পাবে তো, যে গ্রিল খাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে মাদিটা, এটা নরটা তো দেখতে পারতেছেন, মাদির সাইজটাও দেখেন বড় সরের ভিতরে, এ হচ্ছে নর।
জি
আর এটা একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, আবার ডিমে চলে আসছে অলরেডি বোঝা যাচ্ছে।
ডিম পাচ্ছে, জি আবার ডিম পারবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
কেমনে কি দামটা বলেন তো ভাই?
ভাই, একদম চার হাজার পড়বো ভাই, একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার টাকা পড়বো।
জি, দাম চলেছে চার একদম একদম চার পড়বো ভাই।
আচ্ছা, একদম চার হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। মা দিলে খুব খেপে গেছে ভাই।
হাড়ি দেওয়া ভাই।
দর্শক আরও একটা পেয়ার আছে ভাইয়ের কাছে, মডার্ন শার্টিন। দেখেন কালারটা দেখেন, ফেসটা দেখেন, ক্লোজ দেখানোর চেষ্টা করি, দেখেন ঠোঁট নাই বললেই সারে। এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
জি ভাই, মাদিটা ভাই।
এটা হচ্ছে নটটা আর এ হচ্ছে মাদিটা।
জি জি
দেখেন ফেস দেখেন ভাই, বয়স কেমন চলতেছে?
ভাই, মাত্র দশ কিলো হয়েছে আমার বাসায়, একবার ডিম পারছে মাত্র এসে ভাই।
মানে মাত্র দশক ক্লিয়ার হয়ে প্রথম ডিম পারছে।
জি জি জি, প্রথম ডিম পারছে আমার বাসায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইজান এই জোড়াটা ছোটো করে দামটা বলবেন।
এটা চাওয়ার দাম পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো।
চাওয়া দাম পনেরো হাজার পাঁচশো টাকা।
জি জি
বেচা বিক্রি ফাইনাল একদম কত রাখবেন ভাই?
ভাই সমান সমান চোদ্দো হাজার বিক্রি করবো লাস্ট একবারে ভাইয়া, চোদ্দো হাজার টাকা।
লাস্ট রাখা যাবে ভাই একদম চোদ্দো হাজার টাকা।
জি ভাই জি।
ভালো লাগে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করেন।
এটা দাম হচ্ছে তো ভাই, বেচি না একটু জন্য দাম হচ্ছে, দাম হচ্ছে সবগুলো দাম হচ্ছে ভাই,
আর গত ভিডিওতে এগুলা তো অনেকে আমাকে ফোন দিচ্ছে ভাই। আচ্ছা, দামাদামি হয়েছে, জাস্ট আপনার দামে মিলে না, এই জন্য বিক্রি করেন নাই।
মিলে না। জি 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 জি,
আচ্ছা, তো ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ভালো কবুতর একটু দেখাশোনা, দাম বেশি দিয়ে কিনতে হবে, কিচ্ছু করার নাই।
হ্যাঁ এটার দাম বেশি মানে ভাই একটু, ঠিক আছে, এখন তো কোয়ালিটি উপর ডিপেন্ড করে কথা।
হ্যাঁ, কোয়ালিটির উপরে। ভিডিও স্ক্রিনে খুব চমৎকার এক জোড়া শ্যালো কবুতর আমরা দেখতে পাচ্ছি, ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট বার।
জি ভাইয়া, নর
হোয়াইট বার হচ্ছে নর, ব্ল্যাক হচ্ছে মাদি। আর এটা বর্তমানে ভাই জমা ডিম সহ আছে নাকি?
ডিমে আছে। জি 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 ভাইয়া।
এটা বর্তমানে জমা ডিম সহ আছে, কোনো দর্শক চাইলে জমা ডিম সহ এই জোড়াটা নিতে পারবেন। আমি একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে মাদি, দেখতে পারতেছেন লাল ঠোঁটের, আর এ হচ্ছে হোয়াইট বার হচ্ছে নর। ভাই দামটা বলেন ভাই।
ভাই, এটা একদম সাত হাজার টাকা পড়বে, সাত হাজার টাকা ভাইয়া, সাত হাজার টাকা পড়বে।
একদম ফাইনাল ভাইয়া।
আর একটা সিঙ্গেল মাদি আছে ভাইয়া।
আচ্ছা, একদম পড়বো সাত হাজার টাকা।
জি জি, এটার দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা মাত্র মাদিটার ভাইয়া, ঠিক আছে? এটা স্পেশাল তিন হাজার টাকা যদি কেউ প্যাকেজ নেয় ভাই একবারে।
একটা মাদি আছে। আচ্ছা, এইটা হলো সিঙ্গেল আর একটা মাদি।
জি
আচ্ছা আচ্ছা, এই মাদিটা সিঙ্গেল নিলে দাম পড়বো ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
আচ্ছা, একসাথে যদি তিন পিস কেউ নেয়, দুই মাদি এক নর,
তাহলে দরকার দাম আসে ন হাজার টাকা। আমি ভাই লাস্ট একবার যেটা আমার লাভ ছাড়াই একবার আট হাজার টাকা রাখা যাবো ভাই।
আট হাজার টাকা ফাইনাল লাস্ট রাখা যাবে নাকি?
জি তিন পিস। জি জি ভাই, জি
তিন তিন পিস শ্যালো কবুতর দর্শক দেখতেই পারতেছেন, দুই দুইটা হচ্ছে মাদি, একটা হচ্ছে নর, অলরেডি জমা ডিম সহ আছে।
জি জি জি
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি হোয়াইট ড্রাগনের একটা পেয়ার, আর পেয়ারটা হচ্ছে ইম্পোর্টেড একটা পেয়ার, দেখতে পারতেছেন। ডান পাশে হচ্ছে নটটা, তাই না ভাই?
জি ভাইয়া, মাদিটা
বাম পাশে হচ্ছে মাদিটা, দুইটার পায়ে কিন্তু ইম্পোর্টেড রিং পরানো আছে। ইম্পোর্টেড পেয়ার যেহেতু সর্বোচ্চ get up quality, get up quality নিয়ে বলার কিছু নেই। আর এটা হচ্ছে একটা মাস্টার পেয়ার, এটার বাচ্চা আমরা আগে ভিডিওতে দেখাইছিলাম।
দেখাইছি। হ্যাঁ, বাচ্চা আবার এখানে পরে বাচ্চা নষ্ট হয়ে গেছে দু একটা জমা ডিম ছিল।
আচ্ছা, তারপর আবার জমা ডিম ছিল, সে বাচ্চা ফুটছে না ভাই?
জি ভাইয়া, বাচ্চা নষ্ট হয়েছে, খাওয়াতে পারে না মতো ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অন্য কবুতরের নিচে দিছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, এই মাস্টার পেয়ারটা কেমনে কি ভাই?
এটা যাওয়া দাম এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম এগারো হাজার পাঁচশো টাকা।
জি,
বেচা বিক্রি ফাইনাল ভাই একদম কত রাখবেন?
ওইটা নয় হাজার আপনি দশ হাজার পাঁচশো টাকা হবে লাস্ট একবারে ভাই, বুঝছেন?
লাস্ট একবারে রাখা যাবে ভাই দশ হাজার টাকা ফাইনাল, একদম দশ হাজার টাকা হলে নিতে পারবেন।
দশ হাজার টাকা হবে, দশ হাজার টাকা, ঠিক আছে? জি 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 ফাইনাল।
এবং সিঙ্গেল মাদি আছে, ওদেরই বাচ্চা।
ওর একটা একটা বাচ্চা আমাদের আছে, বাচ্চা আমাদের সাত পাখা শেষ, ঠিক আছে? দুইটা বাচ্চা ছিল, একটু একটা বিক করছি, একটু দাম বলে গেছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি এই মাদিটা নেয় কেউ একদম পাঁচ হাজার পড়বে ভাইয়া,
আচ্ছা, সিঙ্গেল যদি কেউ এই মাদিটা নিতে চান, এই মাদিটা পড়বে একদম পাঁচ হাজার টাকা।
একবার পাঁচ হাজার টাকা। জি ভাইয়া জি,
যার যেটা লাগে দর্শক যোগাযোগ করবেন।
এটাই ফাইনাল, ঠিক আছে?
জি মানে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে মাফেট হেলমেট। এখানে একটা জোড়া খুব সুন্দর কালার কোয়ালিটি দেখতে পারতেছেন। সামনে এখন দেখতেছেন হাতের বাম পাশেরটা হচ্ছে নর, ডান পাশেরটা হচ্ছে মাদি।
নর মাদি।
দেখেন
আর ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ ভাই, ঠিক আছে?
ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি, ভাইয়ের কাছে ডিম বাচ্চা করা।
আমার ঘরে ডিম বাচ্চা করছে ভাই, একটু নরটা একটু হালকা কারেন্টের আছে ভাই,
হ্যাঁ নটটা আমি বলতে চাচ্ছিলাম ভাই, নটটা হালকা একটু কানি আছে, বোঝা যাচ্ছে না অতটা।
যায় না, হ্যাঁ বা
তো কোনো দর্শক যদি চান এই চমৎকার জোড়াটা নিতে, আচ্ছা কেমনে কি ভাই দামটা?
নিজে বাচ্চা নিজে করেন ইনশাল্লাহ মানিক ভাই, আপনি দেখে দেখছেন বা চা দাম ছিল পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো বাদ দুই হাজার বাদ একদম পনেরোশো টাকা ভাইয়া।
একদম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় দর্শক পাচ্ছেন আপনারা এই মাফেট হেলমেটের পেয়ারটা।
জি জি ভাইয়া
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি জি
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি মুন্ডিয়ান, দেখেন সাইজ গেট আপ মাশাআল্লাহ বিশাল বড় বিগ সাইজের ভিতরে। এটা হচ্ছে নর ডাকতেছে ভাই না, নর ডাকাডাকি করতেছে দেখতে পারতেছেন।
জি ভাইয়া,
মাদি দেখেন, নর মাদি বোঝার উপায় নাই, বিশাল বড়, দুইটাই সেম সাইজ, দুইটাই ফ্লোর টাচ বডির সেম সাইজ গেট আপের ভিতরে আছে।
দুইটা ফুল প্লাস একবার মাশাআল্লাহ।
অনেক বড় সড়ো মাশাআল্লাহ পেয়ারটা। ডান পাশে এখন মাদি দেখতেছেন, বাম পাশে নর। ভাই কেমনে কি ভাই জোড়াটা ডিম বাচ্চা করা তো না?
জি ভাই জি জি ইনশাআল্লাহ ডিম বাচ্চা করা ভাই।
ছোট করে দামটা বলবেন ভাই।
চা দাম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে? যদি আজকে যদি কেউ নেয় ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। জি মাত্র চার হাজার পাঁচশো টাকা ফাইনাল, একদম একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা, বরাবর চার হাজার টাকা।
জি ভাইয়া জি জি একদম ভাই, ঠিক আছে? যা যা দিলাম মানিক ভাই। জি মানিক ভাই দিলাম।
বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে, সর্বোচ্চ সাইজ গেটাপের এক জোড়া মুন্ডিয়ান ব্ল্যাক কালারের, মাত্র চার হাজার টাকায় ভাই এই বিশাল বড় পেয়ারটা আপনাদেরকে দিচ্ছে।
জি
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ। দর্শক হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট গ্রিন নেক, আর নটটা বিশেষ করে আফসান গ্রিজেল কালার, তাই না ভাই?
জি ভাই জি ভাইয়া।
নটটা হচ্ছে হাতের ডান পাশে আফসান গ্রিজেল কালারের ভিতরে আসছে। একটা বেবি আছে দেখতে পারতেছেন, বেবি সহ চাইলে আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারেন। কেমনে কি ভাই দামটা বলেন তো?
ভাই চা দাম ছিল চার হাজার পাঁচশো টাকা ভাই, যদি কোনো ভাই আজকে কেউ নেয়।
চার হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম। বাচ্চা তো ভাই গ্রিজেল কালারই আসছে, হ্যাঁ
জি জি আর আরো ফাটবে সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে?
বাচ্চা গ্রিজেল কালারই আসছে তো।
যদি আজকে যদি কেউ নেয় ভাই একদম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা।
জি জি একদম পঁয়ত্রিশশো বাচ্চা সহ, বাচ্চা সহ একদম পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
দর্শক দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ এখানে সিঙ্গেল মডার্না দেখতে পারতাছি, তবে এটা হচ্ছে নর,
জি নর।
জি ভাই,
দেখেন সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির, তবে নর আছে চারটা, আমরা একটা একটা করে সিরিয়ালে সবগুলো একসাথে দেখাবো।
চারটা নর। জি ভাই, দেখাবো। হ্যাঁ
এই সিঙ্গেল এই নটটা কত থাকবো ভাই?
ভাই, চা দাম ছিল চার হাজার টাকা, একদম সাড়ে তিন হাজার টাকা ভাই, একদম।
বেচা বিক্রি ফাইনাল একদম পঁয়ত্রিশশো টাকা ফাইনাল।
জি, আরেকটা
আচ্ছা, সেকেন্ড আরেকটা সিঙ্গেল নর, এটাও কিন্তু নর দর্শক দেখেন।
যেটা নর,
এই সিঙ্গেল যে নটটা এখন দেখতে পারতেছেন এটাও একটা রানিং নর।
জি এটা রানিং নর।
আচ্ছা আচ্ছা, এই নটটা ভাই এই মারামারি করিস না।
এটা চা দাম ছিল পঁয়ত্রিশশো টাকা ভাই, যদি নেয় ভাই আজকের জন্য একদম তিন হাজার টাকা ভাইয়া, তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই নটটা পড়বে একদম তিন হাজার টাকা।
জি আরেকটা দেখ।
আচ্ছা, তারপর আমরা ভাই আর একটা নর নিয়ে আসেন, এটা একটু দেখাই। এই যে দেখাই দর্শক, এটা হচ্ছে দ্বিতীয়টা একদম ভাই দামগুলা যা বলতেছে সবগুলো একদম থাকতেছে। ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করবেন। তো দর্শক এখন যে ডান পাশে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে তিন নাম্বার নটটা।
জি ভাই,
আসলে নট সবগুলা মারামারি করে একটা ধরে রাখছি যে এই যে যে নটটা দেখতেছেন এটাও রানিং।
হ্যাঁ এটা রানিং। জি এটা সাড়ে তিন হাজার দাম, একদম তিন হাজার টাকা।
আচ্ছা, এই সিঙ্গেল এই নটটা কয় টাকা থাকবো ভাই? সাড়ে একদম তিন হাজার টাকা।
জি জি,
তাহলে ভাই চার হাজার সরি পঁয়ত্রিশশো, তিন হাজার, তিন হাজার।
তিন হাজার, তিন হাজার।
আচ্ছা, তাহলে তিন নাম্বারটা একটু, চার নাম্বারটা একটু দেখাই ভাই।
জি
এই যে হচ্ছে চার নাম্বারটা, আর কালারটা এবার একটু অন্যরকম, খুবই সুন্দর।
জি
এটাও একটা নর, রানিং নর।
জি ভাই,
যদি কারো লাগে এই নরটাও নিতে পারেন। দেখেন প্রত্যেকটা নর মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। আসলে এখন একসাথে অনেকগুলা তো একটু ঝগড়া মারামারি করতেছে। তারপর আমি একটু সিঙ্গেল চার নাম্বার নটটা আর একটু দেখাই আপনাদেরকে। এ হচ্ছে চার নাম্বার নটটা, এটা কত থাকবো ভাই?
এটা সাত দিন পড়বে, এটা এটা সাড়ে তিন হাজার পড়বে, তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা, তিন ছয় হাজার টাকা তিন পিস, এক পিস।
সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা করে হচ্ছে তিন পিস, আর পঁয়ত্রিশশো টাকা হচ্ছে এক পিস। আচ্ছা আচ্ছা, তো বাবারে বাবা, তো চার পিস নর দাম আসতেছে ভাই টোটাল বারো হাজার পাঁচশো টাকা ফাইনাল।
জি ভাই, জি একদম যদি কথা মানে বিকাশ করে দিতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে, একদম দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকা।
একদম কত রাখবেন ভাইজান? একদম দশ হাজার টাকা এই চার চার পিস মডার্না কবুতর।
জি, পানির দামে ভাই।
দেখেন একসাথে চারটা কি ঝগড়াঝাটি করতেছে। ভালো লাগলে যোগাযোগ করবেন দর্শক। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে ক্রিমবার জার্মান বিউটি হোমা। দেখেন, আর এই পেয়ারটা দুইটার পায়ে সেম রিং ট্যাগ করানো আছে। বর্তমানে জমা ডিম সহ বললেন ভাই না?
জি ইনশাল্লাহ। জি
বর্তমানে কিন্তু জমা ডিম সহ আছে। কোনো দর্শক চাইলে জমা ডিম সহ এই মাস্টার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই ছোটো করে দামটা দিয়ে দেন ভাই।
জি ভাই, ভাই চা দাম ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, যদি আজকে জন্য আজকে কোনো ভাই নেয় একদম ফাইনাল চার হাজার টাকা ভাইয়া, চার হাজার টাকা ভাই।
জি ভাই, একদম ফাইনাল চার হাজার টাকা।
জি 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 অবশ্যই অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ ভাই।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই চমৎকার ক্রিমবার জার্মান বিউটি হোমার জোড়াটা জমা ডিম সহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক গ্রিন নেক হাঙ্গারিয়ান বিগ বেক বুদাপেস্টের আমরা এখানে জোড়া দেখতেছি। আর ভাই বললেন কি ডিম পারছে অলরেডি, অলরেডি কিন্তু ডিম দিয়ে দিছে।
জি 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 জি
কোনো দর্শক চাইলে এই রানিং জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। সামনেরটা দেখতেছেন মাদি, পিছনেরটা হচ্ছে নর।
জি বা চা দাম একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো ভাই, চা দাম একদম পঁচিশশো।
জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই? একদম চাওয়া টাওয়া নাই, একদম থাকবে পঁচিশশো টাকা।
জি,
পঁচিশশো টাকা হলে ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
আর একটা সাদা পেস্ট আছে, বেশ মাদি আছে ভাই।
আচ্ছা, আর একটা আছে সিঙ্গেল মাদি, এটা আবার একদম হোয়াইট, দেখতে পারতেছেন।
জি জি জি, হোয়াইট।
এটার বয়স কেমন ভাই?
এটা দশ টাকা মাত্র।
দশ ফেদার হয়ে গেছে না?
জি জি জি, এটা সেম দাম, একদম পঁচিশশো টাকা ভাইয়া,
এই সিঙ্গেল মাদিটা কত থাকবো ভাই? এই সিঙ্গেল মাদিটা যদি কোনো দর্শক নেন একদম পঁচিশশো টাকা, জোড়া পঁচিশশো এবং এই সিঙ্গেল মাদি পঁচিশশো।
পঁচিশশো টাকা।
যার যেটা লাগে যোগাযোগ করবেন।
যান তিন পিস আর পাঁচশো কমা দিলাম মানিক ভাই, চার হাজার পাঁচশো টাকা।
তিন পিস একসাথে নিলে ভাই চার হাজার পাঁচশো টাকা।
জি ফাইনাল।
দর্শক, জায়ান্ট হোমা, জায়ান্টের মতনই সাইজ, বিশাল বড় বিগ সাইজের একজোড়া জায়ান্ট হোমা, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে দেখতে পারতেছেন, একদম যেটাকে কি বলে সীসা সীসা কালার। দেখেন এই যে একটা, আরেকটু দেখাই, ওইটাও দেখাই, দুইটা কিন্তু সেম কালার দেখেন, কোনোটা থেকে কোনোটা কম না, সেম কালার সেম সাইজ গেটআপের ইম্পোর্টেড পেয়ার ভাই।
জি ভাইয়া, জি ভাই, জি
আচ্ছা আচ্ছা, বাবার বাবা খুব খিপে আছে আমার উপরে। কেমনে কি ভাই বলেন তো জোড়াটার দাম?
ভাই, চা দাম চার হাজার পাঁচশো টাকা ভাই, একবার সাত তিন হাজার পাঁচশো টাকা ভাই, তিন হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম ফাইনাল লাগবেন ভাইয়া পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনারা এই সর্বোচ্চ সাইজ গেটআপের ইম্পোর্টেড এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাইয়া।
দেখেন দুইটা একদম সেম টু সেম কালার, সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো, হাতের নাগালে দামটা আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা জার্মান বিউটি হোমা দেখতে পারতেছি, হোয়াইট বার এবং
ওপাল বার।
ওপাল বার।
জি জি, মাদি মাদি।
ওপাল বারটা হচ্ছে কি নর না মাদি? মাদি।
জি জি, নর।
হোয়াইট বারটা হচ্ছে নর। আচ্ছা, দেখতে পারতেছেন দুইটার ভাই আবার রিংটাকে পরানো আছে। ভাই এই বারটা দেখেন কেমনে কি ভাই জোড়াটার দাম?
জি ভাই, ভাই একদম দশ হাজার পড়বে ভাই।
একদম পড়বো ভাইয়া।
জি দশ হাজার টাকা। নটার পাইপে ব্যথা হয়েছে ভাই,
আচ্ছা আচ্ছা, তো একদম পড়বো দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। জি জি, এটা ফাইনাল ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ফাইনাল থাকবো ভাই? ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ কালার মাশাআল্লাহ সুন্দর আছে। লাহোরি দেখেন দর্শক, বিশাল বড় বিগ সাইজের ভিতরে। আহ ডান পাশে যেটা আছে ওটা হচ্ছে নটটা, তাই না ভাই?
জি ভাইয়া,
আর বাম পাশে দেখতেছি এটা হচ্ছে মাদি। সাইজ গেট আপ দেখেন, কোয়ালিটি কালার দেখেন, মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। কেমনে কি ভাই?
একদম ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকা।
একদম পড়বো ভাইয়া ছয় হাজার পাঁচশো টাকা।
জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সাইজ তো দেখতেই পারতেছেন একদম মাশাআল্লাহ বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে, আর কালার তো দেখতেই পারতেছেন চমৎকার কালারের ভিতরে আছে। আর এটা হলো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি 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 ইনশাল্লাহ।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে মুন্ডিয়ানের আরও একটা পেয়ার, আর এখানে ব্ল্যাক এবং হলো রেড চেকার না ভাই?
রেড টাকা। জি জি, মাদি ভাইয়া,
রেড চেকার কালার. ব্ল্যাকটা কি নর না মাদি ভাই? ব্ল্যাকটা হচ্ছে মাদি, রেড চেকারটা হচ্ছে নর। আচ্ছা, তো একটু ভালোভাবে দেখাই, দুইটাই দেখেন ফ্লোর টাচ বডির বিশাল সাইজের নতুন কবুতর না, প্রথম ডিম পারছে।
একবার নতুন মতো ভাইয়া। জি জি, এই আমাকে ডিম করছে ভাই। জি
আচ্ছা আচ্ছা, তার মানে দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন জোড়া থেকে। ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই, চা দাম সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে।
চাওয়া দাম সাত হাজার পাঁচশো টাকা।
জি, যদি কোনো ভাই নেয় আজকের জন্য ভাই, লাস্টের জন্য একদম ছয় হাজার টাকা মানিক ভাই, ছয় হাজার টাকা ভাই।
জি জি, একদম ফাইনাল থাকবে ছয় হাজার টাকা।
জি
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার আরও একটা পেয়ার দেখতে পারতেছি এখানে, হোয়াইট বার এবং হচ্ছে ওপাল বার না, এক জোড়া রেসার, একদম ইউনিক কালার, ইউনিক কালেকশন দেখতে পারতেছেন ভাইয়ের।
ওপর ভাই, জি ভাই।
এই জোড়াটা ভাই ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে, আর এটার বয়সটা কেমন ভাই?
ভাই বয়সটা দশ কিলো হয়েছে ভাই, মানে দুই চার দিন ডিম পাড়ি দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
দেখতে দেখলাম তো পাতলা হয়ে গেছে। আর এটার দাম চা হয়েছে ভাই সাত হাজার পাঁচশো টাকা ভাই। যদি কোনো ভাই নেয়, একসময় নটের দাম হয়েছে পাঁচ হাজার দাম হয়েছে ভাই, বেশি নাই।
জি
এখন যদি নেয় আজকের জন্য ভাই ছয় হাজার রাখা যাবে লাস্ট একবারে, একবার ছয় হাজার ভাই।
জি, একদম ফাইনাল লাস্ট রাখা যাবে ছয় হাজার টাকা।
জি ভাই জি,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন।
যে নিবে অবশ্যই জিতবে ভাই, ঠিক আছে? ওদের
জি দর্শক, আরও একটা চমৎকার রেসারের পেয়ার আমরা দেখতে পারতেছি। কালারটা দেখেন, একদম ইউনিক একটা কালার। এটার বারগুলো হচ্ছে আবার ওপাল বার।
ওপাল,
আচ্ছা, বয়স কেমন চলতেছে এটার ভাই?
এটা দশ কিলো হয়েছে মাত্র ভাই।
মাত্র দশক ক্লিয়ার হয়েছে না?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, নর মাদি কোনটা ভাই?
ডানটা নট, বামটা মাদি।
ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
জি জি।
আচ্ছা আচ্ছা, জোড়াটার দাম থাকবে কত ভাই?
চা দাম সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে, দাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, দাম দর করে নিতে পারবেন আপনারা। কালার দেখতে পারতেছেন দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে, অসাধারণ সুন্দর একটা জোড়া। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক, এক্সিবিশন দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি সাইজ গেটআপের। একটু কাছ থেকে ফেসটা যদি দেখে দেখেন, মাশাআল্লাহ, পাথর চোখ তো দেখাই যাচ্ছে, দেখতে পারতেছেন। এই সামনে যেটা আছে এটা নর না মাদিটা ভাই?
নটা ভাই এটা।
এটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি।
জি জি মাদি
আচ্ছা আচ্ছা, এগুলা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং ভাই। জি জি জি, ডিম বাচ্চা করে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, বি এফ পি বি এ ক্লাবের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমনে কি ভাই এই জোড়াটার দাম?
জি ক্লাবের চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁয়ত্রিশশো।
কোনো ভাই নেয় আজকের জন্য ভাই মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
জি, একদম থাকে মাত্র। সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মাত্র পঁচিশশো টাকায় এই বিশাল সাইজের এক্সিবিশনের পেয়ারটা ভাই কিন্তু আপনাদেরকে দিচ্ছে।
জি
একদম কম দামের ভিতরে আছে জোড়াটা, হাতের নাগালের দাম। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক, এক্সিবিশনের আমরা আরও একটা পেয়ার দেখতে পারতাছি এখানে, অ্যান্ডোলজিয়ান এবং ব্ল্যাক। অ্যান্ডোলজিয়ান কালার যেটা দেখতেছি ওটা হচ্ছে নর না মাদি ভাই?
মাদি এটা ভাইয়া।
ওটা হচ্ছে মাদি, আর ব্ল্যাকটা হচ্ছে নর।
জি জি নট.
দেখেন এটারও সাইজ গেট আপ এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি জি ভাই চা দাম ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছোটো করে দামটা বলবেন ভাই। বেচা বিক্রি ভাই ছোটো করে একদম একদম পাঁচ হাজার টাকা হলে এই এক্সিবিশনের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
একদম সমান পাঁচ হাজার টাকা ভাইয়া, একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার। জি ভাইয়া
দর্শক, এক্সিবিশনের তিন নাম্বার পেয়ার দেখেন, কালারটা দেখেন চমৎকার লাইট মিলি কালারের ভিতরে আছে। সামনেটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাইয়া
সামনেটা হচ্ছে নর, পিছনে যেটা দেখতেছেন ওটা হচ্ছে মাদিটা। আর কবুতরগুলার ঠোঁট, শেপ, গেট আপ মাশাআল্লাহ দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলো। এটা ভাইয়ের এখানে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি ডিম বাচ্চা করা এখানে, আমার এখানে ডিম বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলেন ভাই।
চা দাম পঁয়ত্রিশশো টাকা, আর যদি ভাই নেয় একবারে আঠাশশো টাকা ভাইয়া।
একদম ফাইনাল থাকবে আঠাইশশো টাকা, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই মিলিবার কালারের এক্সিবিশন পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি যান পঁচিশশো দিলাম মানিক ভাই। জি মানিক ভাই
দর্শক সাইজ গেট আপ কোয়ালিটি লক্ষ্য করেন আপনারা, বিশাল বিগ সাইজের ভিতরে এক জোড়া শৌখিন কবুতর, একদম সাদা দবদবা দেখতেই পারতেছেন। মাদির পায়ে রিং আছে, নরের পায়ে রিংলেস, অনেক বড় সড়ো একটা জোড়া মাশাল্লাহ।
জি ভাই।
কেমনে কি ভাই এই জোড়াটা?
চা দাম ছয় হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো।
চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা। বেচা বিক্রি ফাইনাল ভাই কত রাখবেন?
একবার সমান পাঁচ হাজার পড়বে ভাইয়া, পাঁচ হাজার টাকা।
একদম সমান সমান রাখা যাবে ভাই পাঁচ হাজার টাকা।
জি, আর সিঙ্গেল, এটা লাস্ট একটা সিঙ্গেল not আছে, ওটা ওটা দেখাচ্ছে, ওটা খুব সুন্দর নটটা, একবার প্যাকেজ দিব ভাই
এটা এটা কি লাস্ট ভাই? আচ্ছা আচ্ছা, প্যাকেজে একটু কমবে। আর একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল নটটা একটু দেখাই ভাইয়ের। দেখেন বিশাল বড় বিগ সাইজের ভিতরে এই সিঙ্গেল নটটা দেখতে পারতেছেন, সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে। এই যে সিঙ্গেল নটটা আমরা দেখতে পারতেছি, জোড়াটা তো ভাই বললেন কত ভাই?
পাঁচ হাজার টাকা একদম।
পাঁচ হাজার টাকা একদম বলছেন।
জি,
এই সিঙ্গেল নটটা ভাই কত থাকবো ভাই?
পঁচিশশো টাকা একদম ভাই।
একদম থাকবে পঁচিশশো টাকা।
জি জি জি
কোয়ালিটি দেখবেন দর্শক, দেখেন পা থেকে মাথা পর্যন্ত একটা মানে বিশাল দানব সাইজের সিঙ্গেল একটা নর। এরকম সর্বোচ্চ কোয়ালিটির নর কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। যদি কারো লাগে সিঙ্গেল নটটা নিতে পারেন পঁচিশশো টাকা।
জি ভাই,
পঁচিশশো আর হচ্ছে ভাই পাঁচ হাজার, সাত হাজার টাকা আসে হলো মোট তিন পিসের, তাই তো?
সাত হাজার পাঁচশো দাম আসে ভাই।
সাত হাজার পাঁচশো আসে বরাবর একদম সাত হাজার টাকায় তিন পিস।
জি, সাত হাজার বলেছে একেবারে। জি ভাই,
দর্শক black Lahori size get up colour মাশাল্লাহ দেখেন, দুইটা একদম সেম মার্কিংয়ের আছে, সেম সাইজের ভিতরেও আছে। নরমাদি বোঝার উপায় নাই যে কোনটা নর কোনটা মাদি, বিশাল সাইজের। সামনেরটা হচ্ছে কি ভাই নর না, এই পিছনেরটা হচ্ছে মাদি না?
নর ভাইয়া মাদি।
দেখেন একটু ঘুরে দেখাই, মার্কিংটা দেখেন মাশাল্লাহ। আর এটা হলো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা বাইরের এখানে।
জি, বাচ্চা ছিল ভাই, ভাই চা দাম পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, একবারে সমান সমান তিন হাজার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই এই যে জোড়াটা? চাওয়ার দাম পঁয়ত্রিশশো টাকা, একদম ফাইনাল রাখা যাবে তিন হাজার টাকা।
জি জি,
কোয়ালিটি দেখবেন দর্শক, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, সর্বোচ্চ কোয়ালিটির আছে এই লাহোরির পেয়ারটা। দর্শক মুন্ডিয়ান দেখেন, সাইজ গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ। আর ব্ল্যাক কিন্তু ব্লাড লাইন হচ্ছে অ্যান্ডালুজিয়ান। আমি একটু নটটারে যদি একটু ধরে দেখাই, দেখেন ওর বডি কিন্তু ফুল অ্যান্ডালুজিয়ান ভিতরটা, কিন্তু এটা ব্ল্যাক, কিন্তু ওর বাচ্চা, এই জন্য দেখানোর উদ্দেশ্য বাচ্চা আবার ফুল অ্যান্ডালুজিয়ান আসছে, দেখতে পারতেছেন। আর নিজেরটা নিজেই করছে, পোস্টার করাইছেন।
না ফার্স্ট করেছে ভাই। জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো ভাই কেমনে কি ভাই বলেন তো?
এটা আলোচনা সাপেক্ষে রইল ভাই, যদি কেউ ভাই পছন্দ হয় ভাই, ভালো লাগে।
আলোচনা সাপেক্ষে থাকলো, যদি কারো ভালো লাগে।
এটা আমি আমি রাখছিলাম ভাই আমার নিজের জন্য, কিন্তু আমাদের রাখতে পারি না বর্তমানে ভাই, কারণ মাল কিনতে হয় প্রচুর জায়গা হবে।
আচ্ছা আচ্ছা, জি জি, তো কোনো দর্শক চাইলে একদম বাচ্চা সহকারে এই জোড়াটা নিতে পারেন, দামটা আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন। দেখেন ফ্যামিলি প্যাকেজ মাশাল্লাহ কোয়ালিটি, বাচ্চা আসছে অ্যান্ডালুজিয়ান।